অনেক সময় তান্ত্রিক জাদুঘর ব্যক্তিরা মানুষদেরকে জিন চালান করে দেয়, জাদু চালান করে দেয়, আর এই জিন আর জাদু চালান করে দিয়ে ওই মানুষটিকে ফাঁসিয়ে দেয় জিন ও জাদুর বেড়া জালে, যার ফলে ওই মানুষটি দিনের পরে দিন আর রাতের পরে রাত জাদুর কবলে পড়ে গিয়ে নিদারুণ কষ্ট ভোগ করতে শুরু করে দেয়। এহেন পরিস্থিতির যদি আপনি শিকার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি, কেননা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি শিখিয়ে দেব বারবার জাদু চালান করলে সে থেকে বাঁচার উপায় কি, বারবার জিন চালান করলে সেখান থেকে বাঁচার উপায় কি। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, এজন্য ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আজকের ওই মূল্যবান আমলটির দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. এই আমলটি করার আগে আপনাকে হতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি, তারপরে আপনি এই আমলটি করতে শুরু করবেন। দেখবেন চালানি জিন চালানি জাদু থেকে মহান রব্বুল আলামিনের ইচ্ছায় আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। চলুন এবার আপনাদেরকে আমলটি আমি শিখিয়ে দিচ্ছি। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা কোরআনের আয়াত দেখতে পেয়ে গেছেন। আয়াতটি আগেই আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এই আয়াতটি আপনি কিভাবে আমল করবেন সেটাও বুঝিয়ে দিচ্ছি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা যাঈফা। এটি সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াত। সূরা নিসার এই ছিয়াত্তর নম্বর আয়াতের সামান্যটুকু অংশ, এই আয়াতটি পুরোটি নয়, সামান্যটুকু অংশ আপনাকে আমলটি করতে হবে। কোন অংশটুকু তবে শুনে নিন। এই আয়াতটিতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারগণ আল্লাহর পথে যুদ্ধ করে, আর যারা কাফির তারা তাগুতের পথে যুদ্ধ করে। কাজেই তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো, শয়তানের ফন্দি অবশ্যই দুর্বল। এবার এই আয়াতের কোন অংশটুকুর আমলটি আপনি করবেন ভালোভাবে শুনে নিন। এই আয়াতের সামান্যটুকু অংশ, অর্থাৎ ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা যাঈফা, এই আয়াতের এই অংশটুকু সত্তর বার পাঠ করে পানিতে ফু দিয়ে সে পানিটি আপনি পান করে নেবেন। গোসলের পানিতে সামান্য একটু মিশিয়ে গোসল করে নেবেন। তেলের মধ্যে ফু দিয়ে তেলটিকে আপনি শরীরে মাখবেন। জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগীদেরকে আপনি এটা পড়ে ফু দেবেন, তেলে পানিতে ফু দিয়ে ব্যবহার করবে। নজর লাগা ছোট ছোট বাচ্চাদেরকে এই আয়াতের অংশটুকু আপনি সত্তর বার পাঠ করে সত্তরটি ফু দিয়ে দিলে বাচ্চাদের নজর দোষ কেটে যাবে। এবং এই আয়াতটি সত্তর বার পাঠ করে তেলে পানিতে ফু দিয়ে কোনো চালানি জিনগ্রস্ত রোগী, কোনো চালানি জাদুগ্রস্ত রোগী যদি পানিটা পান করতে আরম্ভ করে দেয়, তেলটা শরীরে মালিশ করতে আরম্ভ করে দেয়, চিরতরে তার শরীর থেকে ওই চালানি জিনটা ভেঙে যাবে ইনশাআল্লাহ। চিরতরে তার শরীর থেকে চালানি জাদুটা কেটে যাবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের এই আমলটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে টুক করে চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।